পশ্চিমবঙ্গে প্রচুর সরকারি হাসপাতাল আছে যেখানে চিকিৎসা হয় বিনা পয়সায়, এবং আপনাদের ব্লকে, আপনাদের স্বাস্থ্যকেন্দ্রে সমস্ত জায়গায় কিন্তু আপনাদেরকে সেখানে যেতে হয় এবং প্রচুর প্রচুর লোকজন দাঁড়িয়ে থাকে, লাইনের মাধ্যমে আপনাদেরকে টিকিট সংগ্রহ করতে হয়। তারপরে কিন্তু অনেক ভিড়ের মাঝে কোনো রকমের সুযোগ পেলে একটুখানি আপনি সুযোগ পান ডাক্তার দেখানোর। এই সিস্টেমটাকে কিন্তু সরকার চেঞ্জ করতে চলেছে বা করে দিয়েছে। এখন কিন্তু একটু আধুনিকভাবে আপনারা কিন্তু এই কাজটা করতে পারবেন। আপনাদেরকে আর ওপিডিতে চিকিৎসার জন্য লাইনে দাঁড়াতে হবে না। পরবর্তী ক্ষেত্রে ওপিডিতে ডাক্তার দেখানোর পরই কিন্তু আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হয় যে কোনো নির্দিষ্ট সেকশনে আপনার যে পরিমাণ শরীর খারাপ হয়েছে সেই জায়গায় ফার্দার চিকিৎসার জন্য। আর যদি আপনার ছোটোখাটো কিছু রোগ থেকে থাকে তাহলে ওপিডি থেকেই আপনারা কিন্তু আউটডোরে চিকিৎসা করেই কিন্তু বাড়ি চলে আসেন ওষুধপত্র নেওয়ার পর। আজকের ভিডিওতে আপনাদেরকে টোটালি দেখিয়ে দেবো কিভাবে আপনারা ঘরে বসে মোবাইল দিয়ে আপনাদের টিকিটটা সংগ্রহ করতে পারবেন এবং ডাক্তার দেখাতে পারবেন, লাইনে না দাঁড়িয়েই কিন্তু টিকিট আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ প্রসেসটি দেখার জন্য শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আপনি Smart duniya য় নতুন হলে গুরুত্বপূর্ণ কিছু জানার জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। সর্বপ্রথম আপনাকে ভিজিট করতে হবে স্বাস্থ্য দপ্তরের নিজস্ব official website triple W dot W B health dot gov dot in, এখানে যাবেন। এরপর সিলেক্ট করবেন ওপিডি টিকিট বুকিং, এই অপশনটা ওপিডি টিকিট বুকিং। এখানে করার পর আপনারা কিন্তু ওপিডি টিকিট বুকিং পেয়ে যাবেন। আর যদি না হয় আপনারা এই লিঙ্কটাও ইউজ করতে পারেন, online H M I S dot W B health dot gov dot in colon দিয়ে এইট ডবল জিরো সিক্স, এইখানে গেলেও ডাইরেক্ট আপনারা ওপিডি টিকিট বুকিংয়ে চলে যাবেন। এরপর একটি ফোন নাম্বার দিয়ে আপনাকে সাবমিট করতে হবে, যেখানে আপনার একটা ওটিপি আসবে। একটি ফোন নাম্বার বসাবেন, সাবমিট করবেন, ওটিপি পাবেন সেই নাম্বারে। এরপর আপনার ফোনে প্রাপ্ত ওটিপি নাম্বারটা দিয়ে ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। যে নাম্বারটা আপনার একটা ওয়ান টাইম পাসওয়ার্ড একটা মেসেজ আসবে, সেই মেসেজটা আপনি বসাবেন, আপনার ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। নাম্বার ভেরিফাই করার পর নতুন একটা পেজ খুলে যাবে, সেখানে ড্রপডাউন মেনু থেকে আপনাকে সিলেক্ট করতে হবে সরকারি হসপিটালের ওপিডির টিকিট নিতে চান কোন হসপিটালের, সেটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। যে তারিখে আপনার পছন্দের যে ডাক্তারবাবুকে যত নাম্বার রুমে আপনি দেখাতে চান সেই সমস্ত তথ্য সহ অন্যান্য সমস্ত বিস্তারিত তথ্য দিয়ে সেভ করতে হবে, তাহলেই আপনার কাজ শেষ। এবার দেখে নিন রাজ্যের যে সমস্ত মেডিকেল কলেজ বা হসপিটালে এই সুবিধাগুলো চালু হয়েছে সেগুলো হচ্ছে, তালিকাটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। N R S medical college and hospital যেখানে আছে আপনারা সেখানে এইভাবে সুবিধা নিতে পারবেন।
তারপরে এসএসকেএম হসপিটাল অ্যান্ড আইপিজিএমইআর, যেখানে আমরা পিজি হসপিটাল বলি, আপনারা সেখানেও এখানে করতে পারবেন। আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, সেখানেও এইভাবে সেবা নিতে পারবেন। ক্যালকাটা National Medical College and Hospital, সেখানেও আপনারা এই সুবিধাটা নিতে পারবেন। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, সেই হাসপাতালেও আপনারা এই সুবিধা নিতে পারবেন। বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, সেখানেও এই সুবিধা পাবেন। I P G M E R and S S K M Annex One Bangur Institute of Neuroscience, সেখানেও আপনারা এই সুবিধাটা নিতে পারবেন। বাঙুরের নিউরোলজি সবাই জানে, নিউরোসায়েন্স বাঙুরের বিখ্যাত, আপনারা সেখানেও এই সুবিধা নিতে পারবেন। মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, সেখানেও আপনারা এই সুবিধা পাবেন। মেদিনীপুর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, সেটাখানেও আপনারা এই সুবিধা পাবেন। বর্ধমান মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল, বর্ধমান জেলার বাসিন্দারাও এই সুবিধা পাবেন। North Bengal Medical College and Hospital, এখানে সেই হাসপাতালেও আপনারা এই সুবিধা নিতে পারবেন। পুরুমি পুরুলিয়া Government Medical College and Hospital, যেটা হচ্ছে দেবেন মাহাতো সদর হসপিটাল, সেখানেও এই সুবিধা পাবেন। কুচবিহার Government Medical College and Hospital, সেখানেও এই সুবিধা পাবেন। আরও আছে North Bengal Medical College and Hospital, সেখানেও এই সুবিধা পাবেন। পুরুলিয়া Government Medical College and Hospital, Deben Mahato সদর হসপিটাল, সেখানেও এই সুবিধা আপনারা পাবেন। কুচবিহার Government Medical College and Hospital, M J N হসপিটালেও এই সুবিধা পাবেন। রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে এই সুবিধা পাবেন। Diamond Harbour Government Medical College and হসপিটালেও এই সুবিধা পাবেন। রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালেও এই সুবিধা পাবেন। এইখানে আপনাকে জানতে হবে কিন্তু ভিজিট করার link online H M I S dot W B health dot gov dot in colon দিয়ে আট শূন্য শূন্য ছয়। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে প্রচণ্ড ইনফরমেটিভ ছিল। ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে প্রত্যেকটা সাধারণ গরিব রাজ্যবাসীকে জানতে সাহায্য করবেন। ভিডিওটিকে লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। পরবর্তী ভিডিওতে ফিরে আসছি। ধন্যবাদ।